ই গান আমার যে হুনছে, মানে একবার হুনিয়া কইছে, "ভাই, ই গানটা বানাইছে কিলা?" উনি কি প্রশ্ন করি, এত সুন্দর মানে কলি বাগে গানের যে অর্থ মিল দিয়া গান বানাইছো।
এটা তোমার জীবনের সঙ্গে মানে একদম পুরোপুরি মিল।
মিল। কোন অপরাধ পাইয়া গো রেখা, ছাইড়া গেলায় কামাল রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে রে গো। কত কথা কইলাম গো রেখা, বইসা বাসর ঘরে, সেই সব কথা মনে রে পড়লে চউখের পানি ঝরে খাগো। কোন অপরাধ পাইয়া গো রেখা, ছাইড়া গেলায় কামাল রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে খাগো। বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, আমারে ছাড়িয়া গো তুমি কারে করলাই বিয়া রে খাগো। কোন অপরাধ পাইয়া গো রেখা, ছাইড়া গেলাই কামাল রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে রে খাগো। আমি জনম দুঃখী গো রেখা জগতের সংসারে, এত ভালোবাসা গো আমি পাইলাম না তোমারে রে খাগো। কোন অপরাধ পাইয়া গো রেখা, ছাইড়া গেলাই কামাল রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে রে খাগো। তুমি এখন সুখে গো থাকো নতুন স্বামীর ঘরে, দুঃখের কপাল লইয়া গো আমি ঘুরি পাগল বেশে রে খাগো। কোন অপরাধ পাইয়া গো রেখা, ছাড়িয়া গেলাই কামাল রে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে রে খাগো।